নমস্কার বন্ধুরা, অমৃত কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব। আমার এই ভিডিওগুলি আপনারা বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার মাধ্যম দিয়ে বলা ঠাকুরের এই বাণীগুলি কারোর জীবনে যদি কোনো উন্নতি ঘটাতে পারে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ঠাকুর এক জায়গায় বলছেন, দীর্ঘসূত্রিতা আলস্যেরই সম্বন্ধী, কাজ পণ্ড করার গুরু ঠাকুর। যাহা করণীয় তৎক্ষণাৎ করিয়া আলস্যকে বিদায় জানাইও। দক্ষতা ও কার্যসিদ্ধি তোমার অনুচর হইবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। এরকমই অমৃতময় বাণী প্রত্যেক দিন শোনার জন্য আমার অমৃত কথা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অমৃত কথা ফেসবুক পেজটিকেও ফলো করবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।